যে দেশি মাছ, এগুলো মাছ আপনারা কোথা থেকে এনেছেন ভাইয়া?
ভাইয়া এগুলো আনছি আমরা পুকুর থেকে, আমাদের পুকুর, আমাদের নিজস্ব চাষ করা মাছ এগুলো।
চারশো ত্রিশ টাকা। জি দর্শক শ্রোতা, আমরা এখানে ঠিক যেমনটি দেখছি যে শিং মাছ রয়েছে, দেশি শিং মাছ, আবার পোয়ার মাছ রয়েছে।
ভোগ্য প্রাণীর মধ্যে মাছ বাংলাদেশের মানুষের অন্যতম প্রধান খাদ্য এবং আমিষের প্রধান উৎস। সমগ্র পৃথিবীতে প্রায় পঁচিশ হাজার প্রজাতির মাছ পাওয়া যায়। বাংলাদেশের মিষ্টি পানিতে দুইশো ষাট প্রজাতির এবং লোনা পানিতে চারশো পঁচাত্তর প্রজাতির মাছ পাওয়া যায়। নদী নালার অধিক্য থাকায় প্রাকৃতিকভাবে এদেশে বিপুল পরিমাণে মাছ পাওয়া যায়। পাইকারি মাছ বেচা কেনার প্রধান মাধ্যম হচ্ছে মৎস্য আড়ত। আজকের ভিডিওর মাধ্যমে উত্তরবঙ্গের মাছের রাজ্য নামে খ্যাত আত্রাই মৎস্য আড়ৎ সম্পর্কে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আজকে আমি অবস্থান করছি আত্রাই মৎস্য আড়তে এবং আমার সাথে আজকের জার্নিতে সঙ্গী হয়েছিল আমার ভাই হৃদয়। আমরা দুজন এসেছি এখন এবং আত্রাই মৎস্য আড়ত ঘুরে ঘুরে দেখার জন্য এসেছি এবং পাশাপাশি আমরা মাছ কেনার জন্য এসেছি। তো দর্শক শ্রোতা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকাল সকাল আত্রাই মাছ আড়তে চলে এসেছি। আমরা সকালে ঠিক যেমনটি দেখছি যে এখানে রাস্তার দুই পাশে আমাদের আত্রাইয়ের স্থানীয় ভাষা বলি টেম্পু, অনেকে বলে কটগাড়ি, সেই কটগাড়িগুলো এখানে দাঁড়ানো রয়েছে, যেগুলা গাড়িতে করে অনেকে দেখছি যে এই যে আমরা এখানেই দেখছি যে মাছ আনছে, আবার অনেকে এনে এসেছে এখানে এগুলা গাড়ি নিয়ে, যে এগুলো মাছ নিয়ে দূরপাল্লার মানে রাজশাহী, নওগাঁ এদিকে যাবে। তো আমরা চলে এসেছি আত্রাই মাছ আড়তে, সেখানকার পরিবেশটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে ঠিক আমরা যেমনটি দেখছি যে দেশি মাছ, যেটা মোয়ার মাছ বলে, আর এই যে পাশাপাশি এগুলো কি মাছ ভাইয়া? এগুলো পোনা মাছ।
ওগুলো পোনা।
তো এখানে আমাদের সাথে ভাই রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
জি, এই যে যে দেশি মাছ, এগুলো মাছ আপনারা কোথা থেকে এনেছেন ভাইয়া?
ভাইয়া এগুলো আনছি আমরা পুকুর থেকে, আমাদের পুকুর, আমাদের নিজস্ব চাষ করা মাছ এগুলো।
মানে আপনাদের নিজস্ব চাষ করা পুকুর, পুকুরের মাছ এনেছেন?
জি, সেখানে পুকুরে এগুলো মনে করেন মানে এগুলো বাড়তি মাছ আর কি, এগুলো এমনিতেই হয়েছে,
ও বুঝতে পারছি, মানে যে মাছগুলো চাষ করেন তার সাথে সাথে এগুলো এমনি হয়।
এগুলো এমনি হয়ে যায় আর
ও মানে একবারে পুকুর শুকিয়ে ফেলে দিচ্ছেন শেষে।
পুকুরে শুকিয়ে ফেলছি, একদম তুলে আনছি এগুলো।
জি, আপনাদের বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসা ভাইয়া কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে এসেছেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রাব্বি ভাইয়া।
আপনার নাম কি ভাইয়া? দর্শক শ্রোতা, আমরা এখানে ঠিক যেমনটি দেখছি যে শিং মাছ রয়েছে, দেশি শিং মাছ, আবার পোয়ার মাছ রয়েছে। এখানে আঙ্কেল রয়েছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং এই মাছগুলোর দরদাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আজকে যে শিং মাছ দেখছি, এগুলা শিং মাছ কত করে কেজি চাচ্ছেন?
আজকে এই বাজারে শিং বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি।
তিনশো চল্লিশ টাকা।
জি, তিনশো চল্লিশ।
আর এই যে যে পোবার মাছ দেখছি, এগুলা
বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। জি আঙ্কেল, এগুলো কি হচ্ছে পুকুরে চাষ করে না বিলের মাছ?
এই স- এই মাছ আপনার পুকুরে চাষ বেশি হয়।
পুকুরে চাষ বেশি হয়। আমরা পাশাপাশি এখানে দেখছি যে দেশি যে ট্যাংরা রয়েছে, সেই ট্যাংরা মাছ দেখছি। এটি এই ট্যাংরা মাছ কত করে কেজি চলছে আজকে?
এই ট্যাংরা আপনার বিক্রি আসবে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি আসবে। যেগুলো কি দেশি মাছ?
না, এটাও আপনার হচ্ছে চাষ, চাষের।
এটাও চাষের মাছ। জি দর্শক শ্রোতা, আমি যেমনটি শুনেছিলাম এর আগে যে চারশো থেকে ছয়শো টাকা করে কেজি এই ট্যাংরা মাছ বিক্রি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি আত্রাই মৎস্য আড়তে। সেখানে দেখছি যে বড় বড় মাছ বিক্রি হচ্ছে, ব্রিকেট রয়েছে, আবার অন্যান্য মাছও রয়েছে। এখানে ভাই রয়েছেন, ভাইয়ের সাথে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে এই যে ব্রিকেট কাপ কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
এটা একশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা।
আর এগুলো কিসের মাছ ভাইয়া?
ওটা গ্লাস কাপ।
Glass cup.
হ্যাঁ,
আর গ্লাস কাপ কত করে চলছে আজকে?
গ্লাস কাপ তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ।
আর আর এই যে মোয়ার মাছ কত করে চলছে ভাইয়া?
মোয়া তিনশো, আড়াইশো, দুশো বিশ।
তিনশো আড়াইশো করে চলছে। যে আপনাদের মাছ আড়তের নামটা কি একটু বলেন?
ভাই ভাই মৎস্য আড়ত।
ভাই ভাই মৎস্য আড়ত। যে আপনাদের নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
Zero one seven double eight double zero double four six seven.
জি দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি শুনলাম যে ভাইয়ের মৎস্য আড়তের নাম ভাই ভাই মৎস্য আড়ত। এখানে দেখছি যে সকাল সকাল আত্রাই মৎস্য আড়তে যে বড় বড় মাছগুলো রয়েছে সেই মাছগুলো এখানে বিক্রি করা হয়। আমরা সকাল সকাল মেনলি আত্রাই মাছ আড়তে মাছ কেনার জন্য এসেছিলাম। এখানে আমরা যে ট্যাংরা মাছ রয়েছে, দেশি ট্যাংরা, সেই মাছটা কিনলাম। এ মাছ আমরা যত দরে কিনলাম যে এটা হচ্ছে তিনশো আশি টাকা দরে। আমরা আত্রাই মাছ আড়তে ঠিক যেমনটি মাছের আপডেট দেওয়ার চেষ্টা করছিলাম, এখানে আমরা আরো একটি মাছ আড়তের সামনে অবস্থান করছি। এখানে দেখছি মাছ বিক্রি হচ্ছে, পাশাপাশি অনেকে আছেন এখানে মাছ কিনতে এসেছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আজকে কি মাছ কিনতে এসেছেন আপনি?
মাছ কাতল, রুই, সিলভার, কানুস, বোয়াল, শোল।
মানে কি কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ত আছে।
নিয়ত আছে। কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, পাঁচুপুর, নওগাঁ।
কোথা থেকে? পাঁচপুর থেকে এসেছেন। জি, আপনিও কি মাছ কেনার জন্য এসেছেন?
হ্যাঁ, মাছ কিনা
জি, আজকে কি মাছ কিনবেন?
এই ট্যাঙ্গার, ট্যাঙ্গর
ট্যাংরা কেনার জন্য এসেছেন, ট্যাংরা কিংবা জাপানি এরকম। আমাদের সাথে বর্তমানে অবস্থান করছেন আলামিন ভাই। তিনি তাদের নিজস্ব পুকুরের যে মাছ রয়েছে সেই মাছগুলো এখানে বিক্রির জন্য এনেছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আজকে আপনাদের নিজেদের পুকুরের মাছ এনেছেন? কি কি মাছ এনেছেন আজকে?
মাছ আছে, তেলাপোয়া আছে, আপনার ট্যাংরা আছে, তারপরে বাটা আছে, আর চিতল আছে, জাপানি সব রকমের মাছ আছে।
শীতল আছে। মানে চিতলে কি পুকুরে ফেলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুকুরে চাষ করা ভাইয়া।
পুকুরে চাষ করা। ঠিক আমরা যেমনটি দেখছি যে যে তারা পুকুরে চাষ করেছেন। এখানে বোয়াল দেখছি, আবার এই যে বিভিন্ন ধরনের পোনা মাছ রয়েছে, জাপানি রয়েছে, আবার এই যে ছোট সিলভার কাপ দেখতে পাচ্ছি। আপনারা যদি আত্রাই মাছ আড়তে আসছে আসতে চান তাহলে সকাল সকাল আসবেন। এখানে প্রচুর মাছ উঠে, অনেক ধরনের মাছ উঠে, সেগুলো মাছ আপনারা কিনতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছি যে আত্রাই মাছ আড়তে শিং মাছ উঠেছে। এখানে আমাদের সাথে রমজান ভাই রয়েছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
যে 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 শিং মাছ দেখছি এগুলো কত করে কেজি যাচ্ছেন?
এটা দুইশো বাহান্ন টাকা কেজি কিনলাম।
দুইশো বাহান্ন টাকা কেজি কিনেছেন। জি, এগুলা কি বিক্রির জন্য কিনেছেন না বাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি ব্যবসায়িক, আমি বিক্রি করি।
জি, এটা কি ঠিকা ভাবে দাম চাচ্ছেন না কেজি ভাবে দাম চাচ্ছেন?
না, এটা কেজি ভাবে কিনলাম,
কেজি ভাবে কিনেছেন, বিক্রি করবেন কিভাবে?
এটা কেজি ভাবে বিক্রি করবো।
কেজি ভাবে বিক্রি করবেন। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নাটোরের লালপুর থেকে এসেছি।
লালপুর থেকে এসেছেন, মানে লালপুরে নিয়ে যাবেন এটা?
না, আমার সালামপুরে বিক্রি করি, নাটোরের লালপুরে, সালামপুরে।
মানে সালামপুরে আপনারা নিয়ে যান। এই হাটে কি মাঝে মাঝে আসা হয় আপনার?
আমি রেগুলার প্রত্যেক দিন আসি,
প্রত্যেক দিনই আত্রাই মাছ আড়তে আসেন। কেমন লাগে আত্রাই এই মাছ কিনতে আপনাদের কেমন লাগে?
ভালো লাগে।
জি জি দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছি যে নাটোর থেকে রমজান ভাই এসেছিলেন, তিনি এসেছেন এবং শিং মাছ কিনেছেন। আজকে কি কি মাছ কিনেছেন আপনি?
আমি প্রথমে শিং মাছ কিনলাম,
আরো মাছ কিনবেন?
আরো কিনবো।
জি, আমরা এখানে দেখছি যে দূর দূরান্ত থেকে আত্রাই মাছ আড়তে অনেক লোক আসে এবং তারা এখানে এসে পাইকারি রেটে মাছ কিনেন এবং তাদের নিজস্ব এলাকায় নিয়ে যান। আবার অনেকে শহরে মাছ নিয়ে যান, সেক্ষেত্রে নিয়ে যে মাছ বিক্রি করেন। যে এখানে আরেকজন রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, আপনি কি মাছ কেনার জন্য এসেছেন? আজকে কি কি মাছ কিনবেন আপনি?
সব রকম মাছ কিনবো আমি, ছোট বড় মাঝারি।
ছোট মাঝারি সব ধরনের মাছ কেনার ইচ্ছা আছে।
হ্যাঁ,
জি, আপনি কোথা থেকে এসেছেন?
আব্দুলপুর।
আব্দুলপুর থেকে এসেছেন।
হ্যাঁ।
জি, আমরা এখানে আত্রাই মাছ আড়তে একজন ভাইকে দেখতে পাচ্ছি, তার সাথে কথা বলার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
জি, আজকে যে মাছ দেখছি এগুলো মাছ কত করে যাচ্ছে? এটা কিসের মাছ ভাইয়া?
এটা সিলভারের মাছ ভাই, দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
দুশো দশ দুশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এই সাইড এগুলো কিসের মাছ?
এটা জাপানি মাছ।
জাপানি মাছ। যে জাপানি মাছ কত করে চলছে আজকে?
জাপানি আজকে একশো ষাট পঁয়ষট্টি সত্তর বিক্রি হচ্ছে।
একশো ষাট পঁয়ষট্টি সত্তর এরকম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, আজকে মাছের দরদাম কেমন দেখছেন অন্যান্য দিনের চেয়ে?
আজকে দরদার দাম মাছের দাম ভালোই, খারাপ না, মোটামুটি খারাপ না, ভালোই আছে, দাম ভালো।
ভালো। জি জি, দেশি দেশি ট্যাংরা যেগুলো আছে সেগুলো কত করে কেজি বিক্রি হয়?
দেশি ট্যাংরা আপনার চারশো পঞ্চাশ, পাঁচশো, ছয়শো, সাড়ে চারশো, যেমন সাইজ তেমন মাছের দাম।
মানে এরকম এরকম বিক্রি হয়। আত্রাই মাছ আড়তে প্রতি সকালবেলা কি এরকমই ভিড় হয়?
হ্যাঁ, ছয়টা সাড়ে ছয়টার থেকে সাতটার থেকে শুরু, সারাদিন সমান একটা দেড়টা পর্যন্ত বেচা কিনা হয়, মোটামুটি ভালোই।
জি
বহু দূর থেকে গাড়ি ঘোড়া আসে।
যারা দূর দূরান্ত থেকে আত্রাই মাছ মাছ আড়তে মাছ কিনতে আসছে আসতে চাচ্ছে, তাদেরকে কি বলতে চান যে প্রত্যেক দিন এরকম বিক্রি হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন এরকমই বিক্রি হয়।
আপনারা যেই ইজারাদারের আন্ডারে কাজ করছেন সেই দোকানের নাম কি ভাইয়া?
জব্বার।
জি জি, ঠিক আমরা যেমনটি দেখছি যে আত্রাই মাছ আড়তের সকালবেলার পরিবেশ আমরা দেখছি, এখানে অনেকে মাছ এনেছেন, আবার অনেকে এখানে কেনার জন্য এসেছেন। দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছি যে আমাদের এখানে রানীনগর থেকে দুইজন ভাই এসেছেন, তারা নিজস্ব পুকুরের মাছ বিক্রি করার জন্য এসেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনি কোথা থেকে এসেছেন?
রায়নগর বরগোসা গ্রাম।
রানীনগর বরগাছা থেকে এসেছেন।
হ্যাঁ,
জি, আজকে কি কি মাছ বিক্রি করার জন্য এসেছেন?
আমরা এই যে গুলশা, জাপানি, হাঙ্গরি এলায়।
হাঙ্গেরি, এগুলো কি পুকুরে চাষ করা মাছ?
হ্যাঁ, পুকুরে চাষ করা।
জি, আর কয়টা পুকুর চাষ করেন আপনারা?
তিনটা।
তিনটা পুকুর চাষ করেন।
হ্যাঁ, আমার নিজস্ব না, আমার বড় ভাইয়ের নিজস্ব।
আপনাদের নিজস্ব? আপনার বড় ভাইয়ের নিজস্ব।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
জি, আপনার নাম কি ভাইয়া? জি, মোহাম্মদ হোসেন আলী। ঠিক যেমনটি মোহাম্মদ হোসেন আলী ভাই বললেন যে তারা রানীনগর বরগাছা থেকে এসেছেন। আজ এখানে দেখছেন যে গাড়িতে মাছ, এই মাছগুলো তাদের নিজস্ব পুকুরে চাষ করা মাছ, সেই মাছগুলো আত্রাই মৎস্য আড়তে বিক্রি করার জন্য তারা এসেছেন। আমরা এখন যেখানে অবস্থান করছি আত্রাই মাছ আড়তে, যেখানে যে মাছ কিনেছে, পাইকারি রেটে মাছ কিনেছে, এগুলো মাছ বিভিন্ন শহরে যাবে, নওগাঁ, নাটোর, রাজশাহী, ঢাকাতে যাবে এগুলা গাড়িতে করে। আমরা এখানে দেখছি যে সিলভার কাপ রয়েছে, বাটা রয়েছে, বিভিন্ন ধরনের মাছ তারা এখানে কিনেছেন আজকে। আর বিশেষ করে অনেক সময় আমরা দেখেছি যে আহসানগঞ্জ রেল স্টেশন থেকে বিভিন্ন ধরনের ট্রেনেও তারা এগুলো মাছ তুলে দেন এবং সেগুলো মাছ ট্রেন হয়ে শহর পর্যন্ত পৌঁছে যায় আত্রাই থেকে। এখন সকাল সাড়ে সাতটা বেজেছে, আমরা মোটামুটি ছয়টার মধ্যে আত্রাই যে মাছ মাছ আড়ত রয়েছে সেখানে এসেছিলাম। আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। এখন ঠিক যেমনটি দেখছি যে আমরা ছয়টার সময় দেখছিলাম যে তখনও প্রচুর লোক ছিল, কিন্তু এখন সাড়ে সাতটা বেজেছে, এখন আর এতই লোক যে আত্রাই মাছ আড়তে পা রাখার মতো জায়গা নেই। তো দর্শক শ্রোতা, আপনারা যদি দূর দূরান্ত থেকে আত্রাই মাছ আড়তে মাছ কেনার জন্য আসতে চান, সেক্ষেত্রে আপনারা যদি দূর থেকে ট্রেন হয়ে আসেন তাহলে আহসানগঞ্জ রেল স্টেশনে নামবেন এবং আহসানগঞ্জ রেল স্টেশনের যে পূর্ব পাশে যে একটু নিচেই আপনারা আত্রাই মাছ আড়ত পেয়ে যাবেন। সেখানে আসলে দেখবেন যে পাইকারি রেটে আত্রাই যে নদীর মাছ, পুকুরের মাছ সেগুলো বিক্রি করা হয়। তো দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.